এখানে কোনো আপোষ নাই, আমি কোনো আপোষ করব না, ঠিক আছে? কোনো আপোষ নাই। আগে আগে এটা আমরা দেখব, দেখার পরে যদি পরিবর্তন করে দেন ভালো, আর পরিবর্তন না করে তখন আমি জনগণের কাছে ছেড়ে দেব। এই ভাগ বাটোয়ারা করে চলতেছেন, মনে করতেছেন যে অমুককে দিয়ে দিয়েছে, মনোনয়ন দিয়ে দিয়েছে, তো মনোনয়ন তো ফাইনালই হয় নাই, মনোনয়ন ফাইনাল হয় নাই। এক, আগে ফাইনাল হোক, আর হলেই বাকি অন্য কোনো পথে যদি জনগণ আমাকে যেতে বলে শেষ পর্যন্ত, তো আমি কি জনগণের বিপরীতে যেতে পারি? আমি জনগণের বিপরীতে যেতে পারি না। আমি আমার দলকে অনেক ভালোবাসি, আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে অনেক ভালোবাসি, তাকে অনেক শ্রদ্ধা করি। আমি ঠিক মায়ের আসনে তাকে আমি বসিয়েছি আজকে সেই 37 বছর আগে। কাজে আমার দল এমন কোনো কিছু করবে না, আমার দল এমন কোনো কিছু করবে না যে দলের এগেনস্টে আমাকে যেতে হয়। সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, একটু অপেক্ষা করেন, দেখেন সামনে কি হয়। কাজেই এই জন্য এটাই আজকে বলবো যে আপনাদের প্রতি আমার অগাধ বিশ্বাস আছে, অগাধ আস্থা আছে, আপনারা আমাকে ভালোবাসেন, এই ভালোবাসার টানে আপনারা এখানে এসেছেন। আর আরেকটি কথা হলো এটা যে আমি না হয় ধরে নেন যে আমি নির্বাচন করলাম না, তো আর কেউ নাই এখানে, মাইনুল সাহেব আছে, শামীম সাহেব আছে যে এখানে দাঁড়িয়ে, দলা সাহেব আছে, আমাদের সেন্টু চাচা আছে, আমাদের মেয়র মঞ্জু সাহেব আছেন, তাই না? আমাদের প্রার্থী তো অভাব নাই, কিন্তু আমরা এলাকার মানুষ চাই, এই ঘাটালের মাটির মানুষ চাই। যাকে ইচ্ছা তাকে দেন, কিন্তু ঘাটালের মানুষকে দিতে হবে।
সামনে ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মধ্যেই আমি বিশ্বাস করি, আমার নেত্রীর প্রতি, আমার নেতার প্রতি অনেক বিশ্বাস যে তারা হয়তো এই বিষয়গুলো জানেন না। এইখানে যে এই অবস্থা, যদি তারা জানতেন তাহলে অবশ্য অবশ্যই এটা পরিবর্তন ইতিমধ্যেই করে ফেলতেন। কাজেই আপনাদের ঘাবড়ানোর কিছু নাই, কারণ অনেক অনেক এই আমার সারাটি যৌবন থেকে আজকে আমি পৌরত্বে এসে পৌঁছেছি, এই পর্যন্ত আমি দিয়েছি এই দলটির জন্য, এই দলের মানুষের জন্য, এই দলের নেতাকর্মীদের জন্য, সমর্থকদের জন্য, এলাকার মানুষের জন্য। কাজেই এখানে কোনো আপোষ নাই, আমি কোনো আপোষ করব না, ঠিক আছে? কোনো আপোষ নাই। আগে আগে এটা আমরা দেখব, দেখার পরে যদি পরিবর্তন করে দেন ভালো, আর পরিবর্তন না করে তখন আমি জনগণের কাছে ছেড়ে দেব। জনগণ যেটা বলবে, কারণ এই জনগণই আমাকে চার চারবার এমপি বানিয়েছে, অন্য কেউ কিন্তু বানায় নাই। কাজেই আমি এই জনগণের কাছে দায়বদ্ধ এবং সেই দায় থেকে মুক্তি পাওয়ার জন্য আমাকে জনগণের সাথেই থাকতে হবে। সময় নাই আবার। হ্যাঁ, আপনারা, আমরা র্যালি এখনই শুরু করব। শুরু করে খুব সুশৃঙ্খলভাবে আপনারা দয়া করে র্যালি শেষ পর্যন্ত আপনারা থাকবেন, এইটুকু বলে, এবং আগামীতে ইনশাল্লাহ এই এলাকায় আমি বিচরণ করব, আমরা নেতৃবৃন্দ সবাই আমরা বিচরণ করব। একটি দিনের জন্য আমরা এই আমাদের কার্যক্রম বন্ধ রাখবো না। আপনারা ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।